নমস্কার বন্ধুরা, Viharini র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি চিলি চিকেন recipe. আজকালকার দিনে চিলি চিকেন বানাতে পারে না এরকম কোনো লোক নেই, তবুও আমি কিভাবে চিলি চিকেন বানাই সেটাই আপনাদের আজকে দেখাচ্ছি। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটাকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার এই চিকেনটাকে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। আপনাদের কাছে যদি লেবুর রস না থাকে তাহলে আপনারা কিন্তু এর পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন। তবে ভিনিগারের থেকে আমার মনে হয় লেবুর রসটা দেওয়াই স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। তো চলুন ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি চিকেনটা। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। ডিমটাকে ফাটিয়ে এই চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। জানেন তো, এই চিলি চিকেন বানানো যেমন সহজ তেমনি খেতেও হয় টেস্টি। খুব তাড়াতাড়ি কিন্তু বানানো যায় আর খুব সহজ, খুব কম উপকরণ দিয়ে। তো আপনারাও জানাবেন কিন্তু আপনারা কিভাবে কী কী দিয়ে বানান, হয়তো আলাদা হতে পারে আমার থেকে একটুখানি, তবুও আপনারা জানাবেন অবশ্যই। এর মধ্যে কিন্তু আমি এক ঢাকনা মতো সয়া সসও দিয়ে দিচ্ছি। আর সয়া সস দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিচ্ছি যাতে রঙটা সুন্দর আসে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর দু চামচ মতো ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মেখে নেব। এইখানে জানেন তো ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় না, তাহলে চিকেনের ওপরে যখন আপনি চিকেনটা ভাজবেন তখন চিকেনের ওপরের লেয়ারটা অনেকটা মোটা হয়ে যাবে, তো তখন চিকেনটা খেতে অতটা ভালো লাগে না। তো যতটা পারবেন কম দিয়েই মাখার চেষ্টা করবেন। তো আমার চিকেনটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি কিন্তু ভালোভাবে সব উপকরণ সহ চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমি আধা থেকে এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এদিকে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি, যা যা লাগবে চিলি চিকেনের জন্য, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন আর হলো স্প্রিং অনিয়ন। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কীভাবে কেটেছি, ক্যাপসিকামটা কীভাবে কেটেছি, কিউব কিউব করে কিন্তু আমি কেটে নিয়েছি আর রসুনটাকেও কুচিয়ে নিয়েছি। আর অন্যদিকে একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা সস তৈরি করে রাখবো যেটা চিলি চিকেনের মেন উপকরণ। তো এর মধ্যে আমি দু চামচ মতো সয়া সস আর এক চামচ মতো রেড চিলি সস নিয়ে নিয়েছি। প্যাকেটটা ভরা ছিল না, ছিটকে গেছে এর জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটাও না পুরো ডিব্বাটাই ভরা ছিল, এর জন্য বের করতে অনেকটা অসুবিধা হচ্ছিলো, ঝাঁকানোর পরে অনেকক্ষণ পরে পড়েছে। তো তিন চামচ মতো কিন্তু আমি এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো সামান্য একটুখানি ভিনিগার। এখানে কিন্তু আমি ভিনিগারটা ব্যবহার করছি, একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে নেব। তো চলুন, আমার সব কিছু উপকরণ কিন্তু তৈরি হয়ে গেছে। এবার মেন recipe র দিকে যাওয়া যাক। মেন recipe র দিকে যাওয়ার আগে কিন্তু আমি চিকেনটা ফ্রিজ থেকে বের করে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দেবো গ্যাসের ওপরে। আর আমি দুপুরবেলা না পাঁপড় ভেজেছিলাম, তো ওই তেলটাই রয়ে গেছে হালকা সা, তো ওই তেলের মধ্যেই আমি আরও তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা একটা করে চিকেনের টুকরো আমি ছেড়ে দেব। আর একদম মিডিয়াম ফ্লেমে, একদম হাই ফ্লেমে দিলে কিন্তু ওপর দিয়ে চিকেনের কোটিংটা পুড়ে যাবে, কিন্তু চিকেনটা ভালো করে ভেতরে সেদ্ধ হবে না। তো মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে ভালো করে আমি ভেজে নেব। আর জানেন তো, এখানে না আমি একটা ট্রিক ইউজ করি যেটা অনেকটা কাজে দেয়। অনেক সময় দেখবেন চিকেন ভাজার পরে না ওটা না অনেকটা হার্ড হয়ে যায়, মানে চিলি চিকেনে দিলে না ওই সফটনেসটা থাকে না, চিকেনের ভেতর যে জুসি ভাবটা থাকে ওটা থাকে না। তো এক্ষেত্রে না আমি কী করি, চিকেনটাকে না এরকম ঢেকে দিই, মানে ঢাকনা আটকে তারপরে ওটাকে কুক হতে দিই, তাহলে না ওই চিকেনের যে জুসি পানটা থাকে ওই জুস জুসি ভাবটা নষ্ট হয়ে যায় না। তো চিকেনটা যখন আমরা গ্রেভির মধ্যে দিই তখন কিন্তু ওটার স্বাদটা মানে খেতে অনেকটা ভাল লাগে। যেহেতু এগুলো বোনলেস চিকেন, তো এর ভেতরে না ওই শক্ত ভাবটা চলে আসার সম্ভাবনা থেকে যায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু সমস্ত চিকেন এরকম লাল লাল করে ভেজে নেবো। আর দেখেছেন তো আমি ঢাকনা আটকে আটকে একদম ধিমি আছে, মানে মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে এপিট ওপিট করে বেশ মিডিয়াম লাল লাল করেই ভেজে নিচ্ছি। আমার সমস্ত চিকেন কিন্তু এভাবেই ভাজা হয়ে গেছে। এখন সব চিকেনগুলো তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল ছিল, তো আমি তেল কিন্তু অনেক কমিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ তেল রেখে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা যখন হালকা হালকা ব্রাউন কালার হয়ে আসবে, একদম ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু রসুনের টেস্টটা আসবে না। হালকা সা যখন কালার চলে আসবে ওর মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে এটাকেও সামান্য একটুখানি নুন দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটাকেও কিন্তু সফট করলে না চিলি চিকেনের মধ্যে ক্রিসপি পানটাই ভালো লাগে, তো সফট করে দিলে আমার মনে হয় অতটা টেস্ট লাগে না। তো হালকা সা তেলের মধ্যে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিন্তু যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম ওই সসটা। তো আপনারা কীভাবে চিলি চিকেন বানান অবশ্যই আমাকে জানাবেন। হতে পারে হয়তো আমার recipe র মধ্যেও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তো অবশ্যই জানাবেন কিন্তু আপনারা। আর আপনাদের কেমন লাগলো এই recipe টা অবশ্যই জানাবেন আমাকে। আর একবার খেয়ে অবশ্যই দেখবেন এইভাবে চিলি চিকেন। তো আমার কিন্তু দেখুন সবজিটা হালকা হালকা যখন নরম হয়ে এসেছে, একদম কিন্তু লাল লাল করে ভাজেনি, হালকা সা নরম নরম হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে ওই যে সসটা তৈরি করে রেখেছিলাম ওই সসটা দিয়ে সামান্য সসটাকেও আমি কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আর এর মধ্যে আবারও কিন্তু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্য। আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো একটু ব্যবহার করছি না, যদি আপনাদের ঝাল খেতে ইচ্ছা করে তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর আমার মনে হচ্ছিলো টমেটো কেচাপ একটুখানি কম আছে, তো আমি সামান্য আরেকটু টমেটো কেচাপ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো আবারও কিন্তু ভালোভাবে সসটাকে সবজির সঙ্গে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনাদের যতটা গ্রেভি রাখার দরকার আপনারা ততটা গ্রেভি রাখতে পারেন। ড্রাই চিলি চিকেন হলে আপনারা হাম একদম সামান্য জল ব্যবহার করবেন। আমি যেহেতু ড্রাই চিলি চিকেন বানাচ্ছি না, একটুখানি গ্রেভি রাখবো, তো আমি একটুখানি বেশিই জল দিয়েছি। তো জল দেওয়ার পরে এখন আমি নুন, চিনি, লঙ্কা সমস্ত কিন্তু টেস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে নিচ্ছি। এখন যখন ঝোলটা ফুটে উঠবে তখন কিন্তু এর মধ্যে আমি যে চিকেনের ভাজা টুকরোগুলো রয়েছে ওই চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। গ্রেভিটা একদম ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে নেব। তো আমি কিন্তু আবারও ভালোভাবে গ্রেভিটাকে একবার নাড়িয়ে একটুখানি ঢাকনা আটকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে গ্রেভিটাকে আবার ভালো করে নাড়িয়ে দেখলাম যে সব ঠিকঠাক আছে, সবজিগুলো একদম সফট হয়ে যায়নি। এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে গ্রেভির সাথে চিকেনের টুকরোগুলো মিশিয়ে নেব। এখন এই চিকেনের সাথে গ্রেভির একটা মানে বয়েল আসার জন্য রেখে দেবো। যখন এই চিকেনের সঙ্গে গ্রেভিটা ফুটে উঠবে তখন কিন্তু এর মধ্যে চিলি চিকেনের মেন জিনিস, যেটা যারা চিলি চিকেন হয়তো হওয়া সম্ভবই না, তো সেইটাই অ্যাড করব, মানে কর্নফ্লাওয়ারের গোলা। তো আমি এখানে কিন্তু এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন এই মেশানো কর্নফ্লাওয়ারটাই আমি কিন্তু এই গ্রেভির মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো আর গ্রেভিটাকে মেশাতে থাকবো। দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম চিলি চিকেনের গ্রেভি ঠিক হয়ে আসে। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্রেভি ঠিক হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্প্রিং অনিয়ন। যে স্প্রিং অনিয়নটা আমি কেটে রেখেছিলাম, স্প্রিং অনিয়ন দিলে কিন্তু চিলি চিকেনের টেস্ট বা ফ্রাইড রাইসের টেস্ট একটু অন্যরকমই স্বাদ লাগে, একবার খেয়ে দেখবেন। তো ওপর দিয়ে কিন্তু আমি স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হলো সাদা তিল। সাদা তিল দিয়ে দেখবেন আর চিলি চিকেনের মধ্যে টেস্টটা আরও সুন্দর লাগে খেতে এই স্প্রিং অনিয়ন আর সাদা তিলের জন্য। তো আমি সাদা তিল আর স্প্রিং অনিয়ন দিয়ে আবারও ভালো করে গ্রেভিটাকে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমি চিলি চিকেন পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। একবার অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই recipe টা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও বা নতুন recipe র সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।